আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইনশিকাক এর ১ থেকে ২৫ আয়াতের বাংলা অনুবাদ।
إذا السماء انشقت।
যখন আসমান ফেটে যাবে।
وأذنت لربها وحقت।
এবং স্বীয় রব এর নির্দেশ পালন করবে, আর তাই তার করণীয়।
وإذا الأرض مدت।
এবং জমিনকে যখন প্রসারিত করা হবে।
وألقت ما فيها وتخلت।
আর তা তার ভেতরে যা আছে তা বাইরে নিক্ষেপ করবে ও খালি হয়ে যাবে।
وأذنت لربها وحقت।
এবং স্বীয় রব এর নির্দেশ পালন করবে, আর তাই তার করণীয়।
يا أيها الإنسان إنك كادح إلى ربك كدحا فملاقيه।
হে মানুষ, তোমাকে তোমার রব পর্যন্ত পৌঁছাতে বহু কষ্ট স্বীকার করতে হবে, অতঃপর তুমি তার সাক্ষাৎ লাভ করবে।
فأما من أوتي كتابه بيمينه।
অতঃপর যার আমলনামা তার ডান হাতে দেয়া হবে।
فسوف يحاسب حسابا يسيرا।
তার হিসাব সহজভাবেই নেয়া হবে।
وينقلب إلى أهله مسرورا।
সে তার স্বজনদের কাছে স্বাচ্ছন্দ্যে ফিরে যাবে।
وأما من أوتي كتابه وراء ظهره।
আর যাকে তার আমলনামা তার পিঠের পিছন দিক থেকে দেয়া হবে।
فسوف يدعو ثبورا।
সে মৃত্যুকে ডাকবে।
ويصلى سعيرا।
এবং জ্বলন্ত আগুনে প্রবেশ করবে।
إنه كان في أهله مسرورا।
সে তার পরিবার পরিজনের মাঝে আনন্দে মগ্ন ছিল।
إنه ظن أن لن يحور।
সে ভাবত যে সে কখনো আল্লাহর কাছে ফিরে যাবে না।
بلى إن ربه كان به بصيرا।
অবশ্যই ফিরে যাবে, তার প্রতিপালক তার প্রতি দৃষ্টি রাখছেন।
فلا أقسم بالشفق.
আমি শপথ করি সন্ধ্যাকালীন লালিমার,
والليل وما وسق.
আর রাতের এবং তা যা কিছুর সমাবেশ ঘটায় তার,
والقمر إذا اتسق.
আর চাঁদের যখন তা পূর্ণ চাঁদে পরিণত হয়।
لتركبن طبقا عن طبق.
অবশ্যই তোমরা স্তরে স্তরে উন্নতির সিঁড়ি বেয়ে ঊর্ধ্বে উঠবে।
فما لهم لا يؤمنون.
অতএব তাদের কি হলো যে তারা ঈমান আনে না?
وإذا قرئ عليهم القرآن لا يسجدون.
আর তাদের কাছে যখন কোরআন পাঠ করা হয় তখন সাজদা করে না।
بل الذين كفروا يكذبون.
কোরআন শুনে সেজদা করা তো দূরের কথা, বরং কাফিররা ওটাকে অস্বীকারই করে।
والله أعلم بما يوعون.
আল্লাহ খুব ভালো করেই জানেন তারা তাদের অন্তরে কি লুকিয়ে রাখে।
فبشرهم بعذاب أليم.
কাজেই তাদেরকে মর্মান্তিক আযাবের সুসংবাদ দাও।
إلا الذين آمنوا وعملوا الصالحات لهم أجر غير ممنون.
কিন্তু যারা ঈমান আনে আর সৎ কাজ করে তারা বাদে, তাদের জন্য আছে অফুরন্ত প্রতিদান। এই ছিল সূরা ইনশিকাক এর ১ থেকে ২৫ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা বুরুজ এর ১ থেকে ২২ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।